আপনি ব্যাংকের সকল নাগের গুরু হল আপনি যে ব্যাংকটা বাংলাদেশের অর্থনীতির চালিকা শক্তি এই দেশটা হৃদপিন্ড ব্যাংকিং সেক্টর হৃদপিণ্ড ছিল আপনি বাচ্চা ব্যাংকটাকে ধ্বংস আপনার ব্যাংকে ঢুকবেন আপনার ব্যাংকে ঢুকবেন ব্যাংকের সম্পূর্ণ টাকা পয়সা যেখানে যা দিচ্ছেন সব টাকা কালেকশন করার বন্দোবস্ত করি ব্যাংকে ঢুকবেন কথা বুঝছেন আমি সাধারণ পাবলিক ইসলাই ব্যাংকের একজন গ্রাহক আমরা ইসলাই ব্যাংকের গ্রাহক আপনি কথা বুঝছেন আমার কথা বুঝছেন আপনি নিজেকে নিজে আত্মসমালোচনা করেন ব্যাংকের কি ক্ষতি করছেন আপনি এখন কোন মানুষের পেমেন্ট দিতে পারে না কোন মানুষের অ্যাকসেপ্টেন্সের পেমেন্ট করতে পারে না আপনি সব

আপনাদের ক্ষমা নাই মনে করেন না যে সরকার চলে গেছেন আপনারা গেছেন উপায় নেই ব্যাংকে আসেন তাড়াতাড়ি বুঝে পড়া আছে আপনার সাথে ওকে আসেন আসেন